আপন বুদ্ধি ছিল ভালো, পর বুদ্ধিতে পাগল হলো। পরের বুদ্ধিতে বিপদে পড়ে আফসোস করলে এ প্রবাদ ব্যবহার করা হয়। চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ো ধরা। একটু হাস্যরস দিয়ে চুরি করার পরিণাম স্মরণ করিয়ে চুরি করতে অনুৎসাহিত করা হচ্ছে। আপন হাত জগন্নাথ, পরের হাত এটো পাত। শুধু নিজের জিনিসকে ভালো জ্ঞান করা, অন্যের সমপর্যায়ের জিনিসকে ঘৃণা করার প্রবণতা। আপনি গেলে গোল পায় না, চাকরকে পাঠায় দুধের তরে। কেউ যদি কার্যোদ্ধারের এমন কোনো প্রচেষ্টা চালায় যা আগে থেকেই অনুমান করা যায় ব্যর্থ হবে, তখন এই প্রচেষ্টাকে ব্যঙ্গ করতে এ প্রবাদ ব্যবহার করা হয়। আড়াই কড়ার কাসুন্দি, হাজার কাকের গোল। যোগানের তুলনায় দাবিদারের সংখ্যা বেশি হলে এ প্রবাদ ব্যবহার করা হয়।